9ই মে ভোর 3:45 নাগাদ আমরা চলে এসেছিলাম দুর্গা মণ্ডপে। মঙ্গল আরতির জোগাড় চলছে, আমি এদিকে কীর্তনীয়দের বসার জায়গা করছি। ভোরবেলায় কোকিলের ডাক কি সুন্দর লাগছে, নিশ্চয়ই শুনতে পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডে। এদিকে কীর্তনিয়াদের পাত্তা নেই, 4টের সময় বলাই আছে। যাই হোক, বাবুরা 4:25 নাগাদ এলেন। অক্ষণ
এখন বাজে মোটামুটি ভোর 4:10, মঙ্গল আরতি জোগাড় যন্ত্র হচ্ছে। তো কীর্তনীয়দের বলা হয়েছে ঠিক তোমরা 4টের মধ্যে চলে আসবে, ঠিক আছে? ওদের ফোন করে করে ডাকতে হচ্ছে, এখনও পর্যন্ত আসার কোনো পাত্তা নেই। এখানে জায়গা রেডি, তো ওরা এখনও ঘুম থেকে উঠেছে বাবুরা। ওদের কালকে বলে দিয়েছি, কিন্তু তাও এখনও পর্যন্ত কোনো পাত্তা নেই। বলছে তোমরা এক্ষুনি ডাকলে কি হবে? আমি বলি আমি কেন ডাকতে যাবো, আপনাদের তো বলা আছে, টাইম দেওয়া আছে, কি বলবো।
শুরু হলো অষ্টপ্রহরব্যাপী অখণ্ড তারক ব্রহ্মনাম ও মঙ্গল আরতি। ভোরবেলায় পাখির ডাক ও কীর্তন শুনতে শুনতে ভগবানের মঙ্গল আরতি দর্শন এক আলাদাই অনুভূতি। তারপর আমি সমস্ত কাজ বুঝিয়ে দিয়ে নিজ ভবনে ফিরে আসি। ভবানীর নিত্য সেবা পুজো করে যখন আমি মণ্ডপে আসি তখন ভোগের সময় ভোগারতি দর্শন করলাম। ভোগের মধ্যে ছিল অন্ন, 5 রকম ভাজা, একটি তরকারি, ডাল, পায়েস, মিষ্টি ও পান সহযোগে সেদিনের ভোগ নিবেদন হলো। তারপর তোমরা তো সবাই জানো আমি প্রসাদ লোভী কুকুর, তাই প্রসাদ পাওয়ার লোভে চলে গিয়েছিলাম দাদুর বাড়িতে। জানো, আমি এই প্রথম মাটির থালায় প্রসাদ পেলাম, আগে কখনো কিছুই মাটির থালাতে পাইনি, তাই দিনটা আমার কাছে খুবই স্মরণীয়। সত্যি ভগবান একের পর এক ইচ্ছা পূরণ করে যাচ্ছে, জানি না তাদের সেবা কতটা করতে পারি। রাধে রাধে।